সৃষ্টিকর্তায় অবিশ্বাসী, নাস্তিক এবং সংশয়বাদীদের প্রশ্ন, আল্লাহকে কে সৃষ্টি করেছেন? Who created Allah? রব কে? এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা অনেকভাবেই পেতে পারি। অর্থাৎ যে স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা নেই, তিনি হচ্ছেন মূল স্রষ্টা বা আল্লাহ। আল্লাহ তিনি এক নন, বরং তিনি একক। তিনি আল্লাহ, যিনি বিশ্বজগতের সৃষ্টিকর্তা। তিনি একমাত্র উপাস্য, সমগ্র মহাবিশ্বের স্রষ্টা এবং মানব জাতির বিচারক। তিনি এক, অদ্বিতীয়, পরম করুণাময় ও সর্বশক্তিমান। বিচার দিবস পর্যন্ত কোনো মানুষের চোখ আল্লাহকে দেখতে পাবে না। আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি স্বাধীন ও নিত্য নতুন সবকিছুর ধারক। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তার। কে আছো এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে? সম্মুখের অথবা পশ্চাতের সবই তিনি অবগত আছেন। একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তার আয়ত্ত করতে পারে না। তার আসন আসমান ও জমিন হয়ে আছে এবং এগুলোকে সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না। তিনি সর্বোচ্চ মহিয়ান। স্টিফেন হকিন্স বলেছেন, তিনি মানুষ সদৃশ সৃষ্টিকর্তা বিশ্বাসী নন, তবে পদার্থবিজ্ঞানের নানা মৌলকণা যিনি সৃষ্টি করেছেন তাকে মানতে তার কোনো আপত্তি নেই। এদিকে খ্রিস্টীয়রা ঈশ্বরকে মানুষ সদৃশ ভেবে এসেছে যুগের পর যুগ ধরে। শুধু খ্রিস্টীয়রাই নন, হাজার হাজার বছর ধরে মানুষের স্বভাবজাত কারণেই তারা সৃষ্টিকর্তাকে নিজ সদৃশ ভেবে এসেছে। খ্রিস্ট ধর্মাবলম্বীরা নবী ঈসাকে আল্লাহর পুত্র হিসেবে গণ্য করেন, আর ইয়াহুদিদের মতে নবী উজাইর আলাইহিসসালামও আল্লাহর পুত্র। দর্শক খেয়াল করুন, মানুষ সদৃশ কোনো ঈশ্বর দ্বারা মহাবিশ্বের সৃষ্টি কি সম্ভব? একেবারেই অসম্ভব। মানুষ সদৃশ কোনো ঈশ্বর দ্বারা মহাবিশ্বের সৃষ্টি একেবারেই অসম্ভব। হজরত ঈসা আলাইহিস সালাম ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলেছেন ঠিকই, তবে তারাও আল্লাহকে দেখেননি। আল্লাহ সম্পর্কে বাইবেলের বর্ণনায় অনেক বিকৃতি ঘটেছে। আর কোরআন আল্লাহর যে পরিচয় আমাদের কাছে পেশ করেন তাই তার জন্য যথেষ্ট। এই সম্পর্কে সূরা ইখলাসে বলা হয়েছে,
بسم الله ولم يولد ولم يكن له كفوا أحد।
অর্থাৎ বলুন, তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তাহার সমতুল্য কেহই নেই। কোরআন আল্লাহর পরিচয় দিতে গিয়ে বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তার সবকিছুই আল্লাহর পবিত্রতা ও মাহাত্ম্য ঘোষণা করেন। তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আল হাদিদ আয়াত এক। অপরদিকে আর এক আয়াতে বলা হয়েছে, আসমানসমূহ ও জমিনের সার্বভৌমত্ব তারই, তারই জন্যে তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটান, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আল হাদিদ আয়াত দুই। অপরপক্ষে আরও বলা হয়েছে, তিনি আদি, তিনি অন্ত, তিনি প্রকাশ্য, তিনি অপ্রকাশ্য এবং তিনি সর্ববিষয়ে সম্যক অভিহিত। সূরা আল হাদিদ আয়াত তিন। কোরআন শরীফ আল্লাহর পরিচয় দিতে গিয়ে আরও বলেন, সপ্ত আকাশ, জমিন এবং এদের মাঝখানে যা কিছুই মজুদ আছে তার সবই আল্লাহ তাআলার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছে। কোনো একটা জিনিস ও এমন নেই যা তার প্রশংসা, পবিত্রতা ও মাহাত্ম্য মহিমা ঘোষণা করে না, কিন্তু তাদের পবিত্রতা ও মহিমা ঘোষণা তোমরা অনুধাবন করতে পারো না। অবশ্যই তিনি অতি সহনশীল ক্ষমাপরায়ণ। সূরা বনি ইসরাইল আয়াত চুয়াল্লিশ। এদিকে কোরআন শরীফের অপর এক আয়াতে বলা হয়েছে, তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের উদ্ভাবক। যখন তিনি কোনো কার্য সম্পাদনের সিদ্ধান্ত নেন তখন শুধু সেটিকে একথাই বলেন, হয়ে যাও, তৎক্ষণাৎ তা হয়ে যায়। সূরা আল বাকারা আয়াত একশো সতেরো। তিনি আল্লাহ, যিনি তোমাদেরকে সৃষ্টি করেন দুর্বল অবস্থায়, দুর্বলতার পর তিনি দেন শক্তি, শক্তির পর আবার দেন দুর্বলতা ও বার্ধক্য। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন এবং তিনি সর্বজ্ঞ মহা সর্বশক্তিমান। সূরা আর রুম আয়াত চুয়ান্ন। পবিত্র কোরআন শরীফে আল্লাহর পরিচয় সম্পর্কে অনেক আয়াতই আছে। তার মধ্যে আরও একটা হচ্ছে, আল্লাহর মতো কেউ নেই, অর্থাৎ তার আকৃতি কোনো সৃষ্টির মতো নয়। সূরা শুরা এগারো। আল্লাহ সম্পর্কে পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, তারা আল্লাহ তাআলার যথার্থ মর্যাদা নিরূপণ করতে পারেনি। কেয়ামতের দিন সমগ্র পৃথিবী তার হাতের মুঠোয় থাকবে। সূরা জুমার আয়াত সাতষট্টি। কেয়ামতের দিন ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংস হয়ে যাবে। হে রাসূল, আপনার মহিমাময় মহানুভব রবের সত্তাই একমাত্র বাকি থাকবে। আর রহমান ছাব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াত। আরও বলা হয়েছে কোরআন শরীফে, কোনো দৃষ্টি তাকে প্রত্যক্ষ করতে পারে না, বরং তিনি দৃষ্টিশক্তিকে প্রত্যক্ষ করেন এবং তিনি সূক্ষ্মদর্শী, সম্যক পরিজ্ঞাত। সূরা আনআম আয়াত একশো তিন।
সুপ্রিয় দর্শক, এছাড়াও মানুষের সাধারণ কমন সেন্স দিয়ে মানুষ যদি একটি বার কল্পনা করে, একটি বার চিন্তা করে যে ঈশ্বর কীরূপ হতে পারে বা আল্লাহ কেমন হতে পারে, সে নিজেই তাহলে এর উত্তর পেয়ে যাবে। ধরুন আপনি একটি জিনিস কল্পনা করুন যে একটা চেয়ার অথবা একটা টেবিল এমনি এমনি কি সৃষ্টি হতে পারে বা এমনি এমনি কি তৈরি হতে পারে? কোনো দিনই পারে না। তাহলে এতগুলো প্রাণী, এতগুলো মানুষ, এতগুলো ফেরেশতা এবং এতগুলো মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, এগুলো কি এমনি এমনি হয়ে এসেছে? একটা মানুষ যদি সাধারণ কমন সেন্স দিয়ে এই জিনিসটা, এই ব্যাপারটা চিন্তা করে, তাহলে সে আল্লাহ তাআলার পরিচয় পেতে পারে। কিন্তু মানুষ এতটুকু চিন্তা করেও তারা পায় না, তারা ঈশ্বর ছাড়া অন্য কাউকে খুঁজে নেয়। তাই দর্শক, যারা সৃষ্টিকর্তায় অবিশ্বাসী তারা একটিবার ভাবুন, একটিবার চিন্তা করুন যে আল্লাহ তাআলা কত মহান এবং নিশ্চয়ই এই ধরনীর, এই পৃথিবীর, এই মহাবিশ্বের, এই মহাপ্রলয়ের এক একজন সৃষ্টিকর্তা আছেন, আর তিনি হচ্ছেন আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।